নামচি, কবিনিরেন্দ্রনাথচক্রবত্রি। এই যে ভাদ্র মাসে দর দর ঘামছি, এর কোনো মানে হয়? না হে, আর দেরি নয়, চলো হে গাঁটরি বেঁধে চলে যাই নামচি। জিজ্ঞেস করো যদি জায়গাটা কাহারে, ঠিক কথা, তা সেটাও এক্ষুনি জেনে নাও। ছোট্ট শহর ওটা সিকিমের পাহাড়ে, গরমে সেদ্ধ হয়ে প্রাণ যায় আজ যে। তাই বলি কাল কেন, পারি তো এখুনি চলি তিস্তার ধার ধরে সেই দূর রাজ্যে। সেখানে রৌদ্রে মেঘে জোর মারামারিতে আলো ছায়া চমকায় পাহাড়ের গায়ে গায়ে, ছবির মতন আঁকা যত ঘর বাড়িতে। পৃথিবী যায়নি আজও নামচিকে পুড়িয়ে। চারদিক ঢাকা ফুলে, তাকালেই মুখ তুলে তক্ষুনি যাবে দেখো দুই চোখ জুড়িয়ে। বাতাস বাজিয়ে ফেরে সেতারের ঝংকার, সারাদিন জানালায় চোখ রেখে দেখা যায় রোদ্দুরে মাজা মুখ কাঞ্চন জঙ্ঘার।